এটা কে খাবে? এটা কে খাবে মা? ও মা তাড়াতাড়ি চকলেটটা খেয়ে নাও, ঠিক আছে? তারপর স্নান করবো আমরা, ঠিক আছে? হাপ্পা করবো, ঠিক আছে? তাড়াতাড়ি চকলেট খেয়ে নাও। কই আমাদের দিকে তাকাও। এই বেটু কোথায় যাচ্ছিস? বেরো বেরো করতে খুব মজা বল, বেরো বেরো করতে যেতে। তো তো কিসে করে যাচ্ছি আমরা? বিবি যাচ্ছি তো তো করে। বাই বাই করে দাও দিদিকে, বাই করে দিদি, বাই বাই। ওরে বাবা রে, বাই করার মন ভরছে না ওর। বাইরে থেকে এসে তুমি জানো না যে ড্রেস চেঞ্জ করতে হয়, ফ্রেশ হতে হয়? তুমি কি জানো না? আমি বকি করবো তোমাকে? চলে এসো। ওই দেখ আসছে লাল ভুতু, লাল ভুতু রে, লাল ভুতু রে, কোথায় রে লাল ভুতু? মা কি টাঙাবে বাবা? বাবাকে বলো বাবা মশারি টাঙাও। হ্যাঁ মশারি, মশারি বাবা মশারি টাঙাও। মশানি মশানি, হ্যাঁ টাঙাচ্ছে বাবা, টাঙাচ্ছে, মশারি টাঙাচ্ছে। তারপর মশা টাঙিয়ে কী হবে মা? এখানে ঘুমু করবে তাই না মা? হ্যাঁ ঘুমু করবে। আর ওমাকে গুড নাইট বলে এসছো? ওমাকে গুড নাইট বলে দিয়েছো? আচ্ছা তুমি জানো না, তুমি জানো না এরকম করে টাঙাতে নেই। কেমন কেমন করে মশারি টাঙাতে হয় মা? বাবা জানে না তাই না মা? বাবা জানে না তাই না? বাবা জানে না তাই না মা? যা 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 যা, এ ঢিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। এবার চ ঘুমাবি, চ চ চলো শু করো, চলো শু করো। ওইদিকে পই হয়ে যাবে, ওইদিকে পই হয়ে যাবে, ওইদিকে পই হয়ে যাবে মা, ওইদিকে পই হয়ে, ওইদিকে পই হয়ে যাবে, পই হয়েছি রে। এই আদু পারে। ও মা এত মাতনি করতে নাই, চলো ঘুমাবে। তুমি ঘুমাবে না তো? চলো গুড নাইট করে দাও। এই কি চলবে? পাখা চলবে? পাখা চলবে, পাখা। Good morning. এই যে দিদি সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে। আর বেবি দিদি চ্যানেলে তোমাদের প্রত্যেককেই স্বাগত। আজকে চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে, তাই না মা? সবাই আশা করি খুব ভালো আছো, আর দিদিও এখন ভালো আছে। ও মা তুমি ঘুম থেকে উঠে গেছো? দিদি দেখি ঘুম থেকে উঠে খেলা করতে শুরু করে দিয়েছে আজকে। ও মা একটু গুড মর্নিং বলবে না? একটু গুড মর্নিং বলে দাও প্লিজ প্লিজ। এদিকে ও মা অমনি করতে নেই মা, একটু গুড মর্নিং বলে দিতে হয়, বলে দাও গুড মর্নিং।
এত রাগ কেন মা? আমি তো গুড মর্নিং বলতে বলেছি। হ্যাঁ, ওরকম করে না মা, ওরকম করে না। চলে এসো। আরও ঘুমু করবে? আরও ঘুমু করবে তুমি? হুম, কটা বাজে জানো তুমি? কটা ঘুম বাজে? এখন বাজে 9:15, 9:15। কটা বাজে মা? দুটো বাজে না, 9:15 বাজে। আচ্ছা চলে এসো, মামার কাছে এসো। এই দেখো মামার কাছে এসো, চলে এসো। আসলে দিদি না অনেক রাত করে ঘুমোয়, মোটামুটি 1টা 1:30 ওভার হয়ে যায় তার ঘুমাতে। তো সকাল দিকে কোনো দিন কোনো দিন দেরিতেও ওঠে, আবার কোনো দিন কোনো দিন আমি উঠে যাওয়ার পর সঙ্গে সঙ্গে উঠে যাই। আজকে যেহেতু আমি উঠে যাওয়ার পর ও মা পাশে শুয়েছিল, তাই কিছুক্ষণ ঘুমিয়েছে। তারপরে এসে আমি দেখি যে উঠে পড়ে খেলা করতে শুরু করেছে। মামা দুটো দুটো না মা, তিনটে। কটা আছে বেবি? হ্যাঁ চলো এসো এসো, মশারিটা খুলে দিয়ে এসো এসো। আর কালকে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে, রাতেও বৃষ্টি হয়েছে। তো সকাল থেকে মেঘ পুরো মেঘলা হয়ে আছে, রোদের কোনো বংশই দেখা সাক্ষাৎ নেই। সূর্যি মামা তো ভেবেই নিয়েছে যে আমি আজকে মর্তের মানুষগুলোকে দেখবই না। আর এরকম পুরো একদম ঘোর করে আছে মেঘটা। ওমা আজকে বৃষ্টি হয়নি জানো, আজকে বৃষ্টি হয়নি। চলে এসো চলে এসো, একটু রাধে রাধে করে দাও, একটু রাধে রাধে করে দাও। করবে না? সকাল সকাল মুড নেই করার। চলো চলে এসো, এসো খাবার খাবে, এসো এসো খাবার খাবো। খাবার খাওয়ার কথা বললেই কিন্তু না না। আমি কিন্তু চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, তুমি থাকো, টাটা। আমি চলে যাচ্ছি, টাটা টাটা, আমি চলে যাচ্ছি। যাবো আমি? আমি চলে যাবো? আমি চলে যাবো? হুম, আমি কি চলে যাবো? টাটা।
আমি
কে আমি? আমিটা কে? আমিটা কে? চলো। এইয়া দুপ্পা, আয়ো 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 আয়ো। ওমা তুমি কেমন করে হাসি করতে শিখেছো দেখাও, দেখি তো একটু কেমন করে শিখেছো হাসি করতে। একটু করে দাও তোমার, করে দাও তো। বাবাকে কাল কেমন করছিলে হাসি তুমি?
এই ধরেছি, এই ধরেছি, বেটুকে ধরেছি। এটা কে খাবে? এটা কে খাবে মা? এটা খুলে দেবো? এটা খুলে দেবো? হ্যাঁ, এটা খুলে দেবো তোমাকে? খাবে তুমি? এটা কে দিয়েছে বলো তো? মামাম দেয়নি, এটা দাদা দিয়েছে। দাদা দিয়েছে তাই না? এই চকলেটটা ধীতির দাদা এসেছিলো তখন দিয়েছিল। তো ধীতিকে তো আমি খুব বেশি চকলেট খেয়ে দিই না। খুব দিচ্ছি মা, দিচ্ছি দিচ্ছি, আমি খাবো না মা, তুমি খাবে এটা, ঠিক আছে চকলেটটা? আর দাদাকে বলে দেবে, দাদা আমাকে আরও এনে দেবে, ঠিক আছে? কি বলবে দাদাকে? দাদা আমাকে কিন্তু আরও এনে দেবে, ঠিক আছে? তাই না মা? এটা কে খাবে? কে খাবে এটা? আয়ো আয়ো আয়ো। এটা কে খাচ্ছে? কে খাচ্ছে চকলেটটা? এটা কি? এটা কি চকলেট? তার হাসিটা দেখো একবার, কি আনন্দ চকলেট পেয়ে। খাও খাও খাও, কেমন করে খাই মা, খাও একটু খাও, খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। চকলেট পেয়ে কী আনন্দ। আসলে আমরাও ছোটোবেলায় কেউ যদি চকলেট দিত তাহলে খুব আনন্দ হতাম। তখন তো ছোটোবেলায় আমরা এই সমস্ত চকলেট খেতাম না, আমাদের জন্য ছিল লজেন্স, তো সেগুলো পেয়ে আমরা খুব খুশি হতাম। আর এখন ধীতি এই চকলেটগুলো পেয়েছে, তার তো খুশির ঠিকানা নাই। না মা, আরও খাবে? হ্যাঁ মা দেবো, ওটা খেয়ে নাও তারপর দেবো, ঠিক আছে? আচ্ছা তুমি একটু সবাইকে হাম্পি দিয়ে দাও, জিজ্ঞেস করো তোমরা চকলেট খাবে? হ্যাঁ চকলেট খাবে, ভালো করে বলো, চকলেট খাবে? একটু দিয়ে দাও সবাইকে, চকলেটটা দিয়ে দাও একটু। বলো দাদারা, দাদারা, দিদিরা, তোমরা চকলেট খাবে? বলো। হ্যাঁ, এই নাও তোমাদের জন্য, এই নাও তোমাদের জন্য চকলেট, তাই না মা? দিদি তোমাদেরকে চকলেট দিচ্ছে। একটা হাম্পি দিয়ে দাও ওদেরকে, একটা হাম্পি দিয়ে দাও। এটা দেবো, আচ্ছা হাম্পি দিয়ে দাও, একটা হাম্পি দিয়ে দাও। ও ওলে বাবালে, ওলে বাবালে, তোমাদেরকে চকলেটের সাথে মিষ্টি মিষ্টি হাম্পি, তাই না মা? তাহলে চকলেট চকলেট খাও। নমো। আসলে কেউ হয়তো পুজো করছে, শঙ্খ বাজছে, তার জন্য ধীতি বলছে নমো নমো। আর ধীতি পুজোটাও খুব ভালোবাসে, তার ঠাম্মি করে, দিদুন করে, সেজন্য সেও পুজো করতে শিখে গেছে। আর সকালে তো শঙ্খ বাজিয়ে বাজিয়ে পুজো করেছে, তাই না মা? তুমি শঙ্খ বাজিয়েছো আজকে? এটা কি আমি খাবো? আমি খাবো এটা? দেবে আমাকে? দেবে? দেবে না মামামকে? হুম।
ও মা এমনি করে তো, একটু হাসি করে দাও আমার দিকে তাকিয়ে। ও মা তাড়াতাড়ি চকলেটটা খেয়ে নাও, ঠিক আছে? তারপর স্নান করবো আমরা, ঠিক আছে? হাপ্পা করবো, ঠিক আছে? তাড়াতাড়ি চকলেট খেয়ে নাও। কই আমার দিকে তাকাও একবার, ই করে দাও। চলো। এই বেটু কোথায় যাচ্ছিস? বেরো বেরো করতে? খুব মজা বল বেরো বেরো করতে যেতে। আস্তে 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 চলো মাম্মাম, আস্তে আস্তে বললেই পাপা। দাদা পড়াশোনা করতে যাচ্ছে জানো, দাদা পড়াশোনা করতে যাচ্ছে। কোথায় যাচ্ছে দাদা?
এই দাদা বলো কি বলছে তোমার?
এই দাদা বেটু, আমরা কিসে করে যাচ্ছি? আমরা কিসে করে যাচ্ছি? এটা কি, এটা কি, এটা কি রে? মামা, এটা তো মামা, এটা দাদা। তো তো কিসে করে যাচ্ছি আমরা? বিবি যাচ্ছি তো তো করে। বলে বাবালে। হ্যাঁ দাদা পড়াশোনা করতে গেছিল, দাদা বিবি যায়নি তোমার মতো, ঠিক আছে? দাঁড়াও ওমা, আরে নাও দিদির সাথে একটা ফটো তুলে নি নাও।
সাথে একটা ফটো তোলো।
না দাঁড়াও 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 দাঁড়াও।
দিদি তুমি দাঁড়াও।
আচ্ছা তুমি এদিকে তাকাও।
হচ্ছে
আচ্ছা আর তুমি এদিকে ঘোরো, তাহলে দেখো দিদিও ঠিকই থাকবে। হ্যাঁ বসে করো, বসে করো, বসে করো, লেগে যাবে মা, দেখবে বসে করে।
বসে করো, বসে করো, দিদির সাথে বসে করো। ও মা বসে
হ্যাঁ এই তো, এবার তাকাও। আসলে ধরে ফটো তোলো না ওই জন্যই। তাকাও এদিকে মামাম, তুমি তাকাও, একটু হাসি করে দাও।
এদিকে এদিকে তাকাও, এদিকে।
ওলে বাবালে ওলে।
ও
ও মা কেমন করে ফটো তুলে বলে দাও তো একটু।
হ্যাঁ, না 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 না,
এটা কার জুতো? নাম বলে দাও তো একটু মা, তোমার নাম বলে দাও তো, ওদেরকে বলে দাও।
জল এখানে জল থাকে না, ময়লা আছে,
নোংরা আছে, নোংরা নোংরা আছে না?
নোংরা নোংরা।
ও মা শোনো, তুমি বলে দাও একটু।
চলো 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 চলো, রাগ কিছু রে বাবা রে। বাই বাই করে দাও।
বাই বাই করে দাও দিদিকে, বাই করে দাও, দিদি বাই বাই।
ও বাবা।
ওরে বাবা রে, বাই করার মন ভরছে না ওর। এটা কে, এটা কে, এটা কে, এটা কে, আর এটা কে, এটা কে, এটা কে? এটা মামা। আমরা কোথায় গেছিলাম? হ্যাঁ, আর আমরা শপিং করতে গেছিলাম, তো শপিং থেকে ফিরে চলে এসেছি। এবার দিদিকে একটু ফ্রেশ করে নেব, তারপরে আমি নিজেও ফ্রেশ হয়ে নেব। মামা চলো চলো চলো, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা টাটা। এই তো, এই তো বেবিটা দেখো, দেখো বেবিটা দেখো, বেবিটা দেখো, বেবিটা। আবার একটু করো করো, সানা না না সানা না না সানা না না রে।
হচ্ছে না? আচ্ছা আমি করে দিই, দাও। সানা না না সানা না না সানা না না রে, সানা না না সানা না না সানা না সানা না না সানা না না, ঠিক আছে। এরকমভাবে আমি খেলা করবো তোমার সাথে, এরকমভাবে তোমার সাথে আমি খেলা করবো। ও বাবা, এমনি করে খেলা করবো তোমার সাথে আমি, এমনি করে খেলা করবো। আচ্ছা ড্রেসটা খুলে না, অমনি করো না, চলো ড্রেসটা ফ্রেশ হয়নি, চলো চলো চলো। বাইরে থেকে এসে তুমি জানো না যে ড্রেস চেঞ্জ করতে হয়, ফ্রেশ হতে হয়? তুমি কি জানো না? আমি বকি করবো তোমাকে? চলে এসো মা, আমার কথা শোনো, চলে এসো। আমি কিন্তু খুব বকবো মা। তুমি আমার সোনা মা না? না আমি চলে যাচ্ছি তাহলে, টাটা। আমি টাটা, আমি চলে যাচ্ছি, টাটা টাটা, আমি চলে যাবো। আই দেখ, এই লাল ভূতু, ওই দেখ আসছে লাল ভূতু, লাল ভূতু রে, লাল ভূতু রে, কোথায় রে লাল ভূতুটা? ডেকে দাও তুমি একটু, লাল ভূতু ডেকে দাও। এই লাল ভূতু। মা আমরা কোথায় গেছিলাম মা? এই দেখো, দেখেছো ড্রেস পরে তার আনন্দ দেখো। ও মা আমরা আর বিবি যাবো না, আমরা বিবি থেকে ঘর চলে এসেছি, ঠিক আছে? পা পা, এগুলো কি, এগুলো কি? চলো চলো চলো, খুলি খুলি খুলি, চলো খুলি। তুলেছি তুলেছি। মা কি টাঙাবে বাবা? বাবাকে বলো বাবা মশারি টাঙাও। হ্যাঁ মশাই মশাই বাবা মশারি টাঙাও। মশানি মশানি, হ্যাঁ টাঙাচ্ছে বাবা, টাঙাচ্ছে, মশারি টাঙাচ্ছে। তারপর মশা টাঙিয়ে কী হবে মা? এখানে ঘুমু করবে তাই না মা? হ্যাঁ ঘুমু করবে। আর ও মাকে গুড নাইট বলে এসছো? ও মাকে গুড নাইট বলে দিয়েছো? আচ্ছা কেমন, তুমি জানো না, তুমি জানো না এরকম করে টাঙাতে নেই। কেমন কেমন করে মশারি টাঙাতে হয় মা? বাবা জানে না তাই না মা? বাবা জানে না তাই না? বাবা জানে না তাই না মা? যা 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 যা, এ ঢিঙ্কা চিকা ডিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ডিঙ্কা চিকা। এবার চ ঘুমাবি, চ চ চলো শু করো, চলো শু করো। ওইদিকে পই হয়ে যাবে, ওইদিকে পই হয়ে যাবে, ওইদিকে পই হয়ে যাবে মা, ওইদিকে পই হয়ে, ওইদিকে পই হয়ে যাবে, পই হয়েছি রে। এই আধু পারে। ও মা এত মাতনি করতে নাই, চলো ঘুমাবে। তুমি ঘুমাবে না তো? চলো গুড নাইট করে দাও। এই কি চলবে? পাখা চলবে, পাখা চলবে, পাখা। গুড নাইট সবাইকে।
বাবা।
আয় বাবা, হাওয়া চলছে, হাওয়া হাওয়া হাওয়া। এ লাইট অফ, লাইট অফ, যা ভুতু, এই ভুতু।
বাবা যাবো
না বাবা বাঁচাবে না তোমাকে, ভুতু চলে এসছে। চলো চলো শুই করে দিই, শুই করে দিই।
না না না।
না মা শুই করে দিই, লাইট অফ করে দিচ্ছি বাবা, ভুতু চলে যাবে, ভুতু ভুতু।
হ্যাঁ চলো বাবা শো, বাবা শো, চলো।
আচ্ছা।